Hey guys, my YouTube channel motivation. আজকে তোমাদেরকে এই টপিকের উপর বলবো, কর্ম বিনা বিশ্বাস মৃত, বা লক্ষ্য পূরণ করতে গেলে, গোল করতে গিয়ে আমাদেরকে পুরো প্রয়াস মানে তৈরি হতে হয়, চেষ্টা করতে হয়, কিভাবে লক্ষ্যকে মেটাবো, কিভাবে গোলসকে তৈরি করব। আজকের টপিক হচ্ছে এটাই যে কর্ম বিনা যেমন বিশ্বাস মৃত হয়, লক্ষ্য পূর্ণ করতে গেলে প্রয়াসের চেষ্টা রাখতে হয়, পূরণ করতে হয়। কিভাবে পূরণ করব আমরা আজকে সেই সম্পর্কে আমি তোমাদের কাছে তুলে ধরব। কর্ম বিনা বিশ্বাস মৃত, যে কর্ম, আমি যে কর্মটা করছি তার উপর যেদিন আমি ভরসা রাখতে পারি, কিভাবে সে কর্ম হবে। যেমন বলে না যে মরার আগে হেরে ভূত, এরকম নয়, কর্ম এরকমই হবে। যাও ফিল্ডে বোঝো, ফিল্ডে লড়ো, বিশ্বাস করো যে হ্যাঁ এটা থেকেই আমার আসতে পারে। সেই রকম কর্মের উপর বিশ্বাস রাখো, কর্মের উপর নিজের উপর ভরসা রাখো, তৈদির রাখো, তাতে কি হবে, তোমাদের সেই কর্ম কি হবে, ডেভেলপমেন্ট হবে। সেই বিজনেসের উপর যখন তুমি সেই ভরসা রাখবে তবে ডেভেলপমেন্ট হবে। সেই বিজনেসের উপর ফোকাস রাখবে তবে ডেভেলপমেন্ট হবে। তার জন্য বিশ্বাস জরুরি, তার জন্য নিজেকে দাঁড়ানো জরুরি, সেই বিজনেসের উপর দাঁড় করানো, নিজেকে বিশ্বাস করে দাঁড়ানোই জরুরি। কারণ বিজনেস শব্দের অর্থটাই এইরকম। আমি তো ভাবি সর্বদা বিজনেসে যে লস না নিতে পারে, হেরে ভূত হয়ে আসে, সে भी कोई भी বিজনেস, कोई भी বিজনেস কেন, कोई भी কর্মতেও সে নামদ, মানে কি সে कोई भी বিজনেসে নামদ, कोई भी বিজনেস করতে পারবে না। তো লস নিতেই হবে, লস উঠাতেই হবে। বিজনেস কেন, কর্ম কেন, হারেক জায়গায় তার সেই বিশ্বাস যদি না থাকে সে মদ নয়, সে মরদ নয়। এই কারণে বলছে যে তোমার কথার মধ্যেও যেন সে বিশ্বাস থাকে, সেই বাজু থাকে, ওকাত থাকে। এই কারণে বলছে যে কর্মের উপরে তুমি বিশ্বাস করো, ভরসা করো, তৈয়ার করে দাঁড় করাও তোমার বিজনেসকে, যে হ্যাঁ এটাই আমার অবস্থা, এখানেই দাঁড় করাবো এই বিজনেসকেই। হারেক মানুষ তোমাকে নেগেটিভ বলবে, হারেক হবে না, এ বিজনেস ছেড়ে দে, লোকসান হয়ে গেছে। কিন্তু আমি যদি সেই বিজনেসের উপর ভরসা রাখি না, প্রয়াস করি না, ওইতেই একদিন কি হবে, লক্ষ্য পূরণে আসবে। তো সেই লক্ষ্য তোমাদের মধ্যে যেন থাকে, সেই বিহেভ থাকে যেন। আর এটা না হয়ে এটা একটা একবার, একবার ওদিকে একবার, এরকম নয়।
সেই সাপ দেখেছো এমন তেমন নাকি? সাপ কি করে ব্যাংকে যখন বড় ব্যাংকে খেয়ে ফেলে, উগড়াতে না পেরে কি করে, না বের করতে পারে না আটকাতে পারে, সে কি করে ধীরে সে জায়গায় কি হয়ে যায়, ফোকাস রাখে যে ব্যাংকে তো আমি কি করব, আমার পেটের মধ্যেই ঢুকিয়ে নেব। সে কিছুক্ষণের জন্য তৈয়ার হয়ে নিথর হয়ে যায়। ঠিক সেই রকম বিজনেসের উপর তোমাকে ভরসা রাখতে হবে। এ তোমার বিজনেস, তোমার প্রাইভেটি, কারো হাক নেই, তোমার অধিকার, তোমারই সব কিছু। সেই বিজনেসকে তোমার সেই তাগদ দিয়ে ধরে রাখার নামই হচ্ছে কেরিয়ার, নামই হচ্ছে ফোকাস। সেই কেরিয়ারকে তুমি তৈরি করতেছ। আজ তোমাদের কাছে যা কিছু বলছি, প্রত্যেকের মানুষের মধ্যে একটা করে চুনতি লড়তে হয়, গাবাই দিতে হয়। গাবাই কি? আজকে গাবাই বলতে এটাই যে খোয়াতে হয়, কিছু কিছু আদাত খোয়াতে হয়, নতুন সৃষ্টি করার জন্য নিজেকে তৈরি হতে হয়, আপডেট হতে হয়। এ কারণে বলছি, কারণ আজকে মার্কেটের কিমত সব থেকে আসান, কিন্তু আমাদের কিমত, আমাদের চাকরি, আমাদের জোশ সব কিছু কি একই রয়ে আছে। 1% তো 1%, আর ডেভেলপমেন্ট হচ্ছে না। কি করে হবে? আমরা ইনকাম করছি 1000 টাকা, আজও 1000 টাকা, কালও 1000 টাকা, কিন্তু মার্কেট ভ্যালু দেখো, জিনিসপত্রের দাম দেখো, কত তকদির বেড়ে বেড়ে চলছে। তো তাদের ইনকামকেও বাড়াতে হবে। ইনকাম ফিক্সড, কিন্তু ব্যয় কি হচ্ছে, বেড়ে যাচ্ছে। তো কি করে হচ্ছে? নিজেকে ডেভেলপমেন্ট করলে তবে তো ইনকাম বাড়বে। মানির রুলস তো এটাই যে সময় ইন্টু কি, নিজের স্কিলকে তৈরি করা, নিজের ডেভেলপমেন্ট করা, আলাদা ইউনিক হওয়া। ইউনিক হলে তো আর পাঁচ থেকে তুমি লড়াকু হবে, একক হবে, আলাদা হবে। তো এ কারণে বলছে যে তোমার বিজনেস তুমি সেভাবে তৈরি করো। জাগো, হাজার মোটিভেশান আছে, মোটিভেশান দেবে ও আবেগের বসে, আবেগের বসে কিছুক্ষণ গা গরম হয়ে যায়, তারপরে আবার যে সেই ঠান্ডা হয়ে যায়। এরকম নয়, সেই মোটিভেশানদেরকে কাজে লাগিয়ে নিজের বিজনেসে লাগানোর চেষ্টা করো, তবে তো তুমি সেই তকদির, সেই বিশ্বাস অর্জন করবে, তবে তো সেই বিশ্বাসের মধ্যে তুমি কাজ করতে পারবে। আর না করে কি দর্শকের মতো হাততালি দিই মোটিভেশানে বসে, এটা নয়। লক্ষ্য পূরণ করতে গিয়ে পুরো চেষ্টা করতে হবে, প্রয়াস করতে হবে। লক্ষ্য পূরণের প্রয়াস, সেই প্রয়াসও আমাদেরকে কি করতে হবে, বাজুতে রাখতে হবে, ওকাত রাখতে হবে। তো এতটাই বলবো।